হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য দারুণ একটা কালেকশন নিয়ে। আজকের কালেকশনগুলো থাকতেছে একদমই অসাধারণ কালেকশন। ভাই একটু নিচে করো। একদমই দেখেন, যারা বড় রন্নার বুটিক্সের থ্রি পিসগুলো চান, সুন্নতি জামা বানাতে চান, তাদের জন্য কিন্তু সবগুলো কালেকশন থাকতেছে একদমই অফার প্রাইসে, একদম হোলসেল রেটে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, প্রথমে নিয়ে আসলাম কত সুন্দর একটা আকর্ষণীয় কালেকশন। ভাই একটু ক্লোজ থেকে কাজটা পুরোটা দেখাই দাও। কারচুপি কাজের মধ্যে যারা চাচ্ছেন, একদমই সুন্নতি জামা হবে। আমার বডিতে ধরে দেখাই দিলাম, ফুলটা কিন্তু মাঝখানে পড়বে, হাতের কাপড়টা নিচে আছে এক্সট্রা। যে কেউ চাইলে এই সুন্নতি জামা বানাইতে পারেন। পুরো বডিতে কিন্তু ডলার বসানো আছে, আর রন্না কিন্তু ফুল পাঁচ হাত বলতেই হবে। আমাদের শপের প্রত্যেকটা কালেকশনে কিন্তু একদম ফুল পাঁচ হাত নামাজি রন্না থাকে। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর। আর এগুলো যে প্রাইস রেঞ্জে থাকবে আজকে ইনশাআল্লাহ, কালেকশন গুলো যে প্রাইস রেঞ্জে দিব বেশিক্ষণ থাকবে না। এই অফারটা কিন্তু থাকবে একদিনের জন্য। যেই দেখতেছেন এই দেখেন পুরো বডি ডলার করা আছে, গলাতে কত সুন্দর স্টোনের কাজ আছে, স্টোন ওয়ার্ক। আর রন্নাগুলো কিন্তু সবগুলো ফুল পাঁচ হাত, যে কেউ সুন্নতি জামা বানাইতে পারবেন। আর এগুলো কিন্তু একদিনের অফার প্রাইসে থাকবে একদমই হোলসেল রেটে। যারই লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন জাস্ট রন্নার প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর আর কত কালারফুল, মাল্টিগ্রেড কালারের। যেই কালেকশনটাও দেখেন কত সুন্দর। মানে এই কাজগুলো এখন বেশি, কাপড় বেশি আছে, অনেক বেশি আছে, কিন্তু দেখতে মনে হতে পারে যে ছাপা ফুল বিছানা চাদরের মতো, কিন্তু যখন এই যে এইভাবে বডিতে ধরবেন, গলার এক পাশে এই কাজটা পরবেন, নিচে এই কাজটা পরবেন না, তখন যে কত সুন্দর লাগবে ফিনিশিংটা তখনই আসলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর। আর এই যে রন্না, রন্নাটা দেখেন, দেখেন কত সুন্দর ফুল পাঁচ হাত নামাজি রন্না। সুন্দর করে স্ক্রিনশট দিবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার পাঠিয়ে দিবেন, অর্ডার করবেন, খালি অর্ডার করবেন। দেখেন কত সুন্দর। আর যে প্রাইস রেঞ্জে দিছি, জাস্ট কাজটা দেখেন কত সুন্দর, একদমই কত সুন্দর। আর এটা রন্নার ভেতরেও কিন্তু কাজ দিয়ে দিছি, দুই একটাতে অফার আছে যেহেতু এমন। এই যে দেখেন রন্নার ভেতরে কত সুন্দর কাজ, একদমই কাজ, নিখুঁত কাজ। এই কালেকশন গুলোর প্রাইস কেমন হতে পারে ভাই একটু আইডিয়া করে বলো তো?
আমার হিসেবে এগুলো দেওয়া যায় হাজার পঞ্চাশ টাকা করে।
হাজার পঞ্চাশটা নয়শো না, একদমই দিয়ে দিবে। যে দেখেন গলাতে কাজ কত সুন্দর, নিচের প্যানেলে কত সুন্দর কাজ। এই কালেকশন গুলো এমন প্রাইস রেঞ্জে দিয়ে দিব অবিশ্বাস্য। দেখেন কত সুন্দর, একদম রন্না ফুল পাঁচ হাত, মাত্র সাতশো তিরিশ টাকায় হোলসেল রেট, সাতশো তিরিশ। ঠিক আছে। এই যে দেখেন আবার সাইড থেকে মামা বলে দিচ্ছে আপনাদের মামা ভাগিনা বস্ত্রবিতানে বস্ত্রবিতানের সত্তরাধিকারী সাতশো বিশ টাকায় দিয়ে দেওয়ার জন্য, আরো দশ টাকা ডিসকাউন্ট। যান, যার লাগবে দ্রুত একদিনের জন্য। এই যে দেখেন রন্না কত সুন্দর, দেখছেন জাস্ট রন্নার প্রিন্টটা দেখেন, ওয়াও প্রিন্ট। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলেই বুঝতে পারবেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, দশ পিস প্রোডাক্ট নিলেই ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকতেছে একদমই টোটালি। দেখেন জাস্ট রন্নাটা দেখেন। আর সবাইকে একটা কথা বলে দিতে চাচ্ছি, আজকে রমজান মাসে ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কোনো একটা উপহার হিসেবে, সারপ্রাইজ হিসেবে কিছু আসবে। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের পেজ থেকে যারা নিয়মিত কেনাকাটা করবেন তাদের জন্য তো অফারটা থাকবেই মাস্ট বি। দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন রন্নার print, just three D print কত সুন্দর লাগতেছে। আর ব্ল্যাক কালারের মধ্যে এটা পুরো অল বডি কাজ করা, দেখেন জাস্ট কত সুন্দর। আমার বডিতে ধরতেছি, আমার নিজেই থাকে দেখে মনে হয় যে একটা নিয়ে পাঞ্জাবি বানাই ফেলাই, কিন্তু আসলে তো এগুলোতে পাঞ্জাবি বানানো সম্ভব না। এই যে দেখেন এগুলো হচ্ছে সব থ্রি পিস, দেখেন কত সুন্দর, এত সুন্দর সুন্দর কাপড়, এত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন জাস্ট কত সুন্দর। নিচের কাজটা কত সুন্দর, গলার প্রিন্টটা কত সুন্দর, দেখলেই বুঝতে পারবেন না। ফুল বডি প্রিন্ট, হাতার কাপড় এক্সট্রা। আর রন্নাটা জাস্ট দেখেন কত সুন্দর, গুড লুকিং। এই যে এই বডিটাতে এই কালেকশনটা দেখেন বিন সাইদের, কত সুন্দর ফুল বডি এমব্রয়ডারি কাজ করা কিন্তু। এই যে গলার কাজটা একদম নিচ পর্যন্ত নিয়ে যাচ্ছি, ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, নিচের কাজটা ব্যাক ক্যামেরাটা একদম ক্লোজ থেকে নিয়ে দেখে দিও।
আর ওনার মধ্যে কি কাজ করে অত্যন্ত
আর রন্নার ভেতরে যে কাজ দিছে বলার বাহিরে, দেখো একবার গোল্ডেন মিক্স সুতার কাজ দিছে পুরাটাই কিন্তু জামদানি। এই যে টার্সেল বসানো আছে মাঝে মাঝে, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর। এগুলা কালেকশন পাচ্ছেন কিন্তু মাত্র সাতশো বিশ টাকায়, একদিনের অফার। মানে ঝড় উঠছে, একটা মামা বাগিনা তো ঝড় উঠে গেছে। দেখেন নিচে কাজ, গলাতে কাজ, কত সুন্দর, সাতশো বিশ টাকা। আবার দশ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন এই অপশন, এই জায়গাতে। দেখেন অফারের ওপর অফার, কত অফার নেবেন আরো, শুধু ব্যবসায়িকদের জন্য অফার। দেখেন কত সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কাজটা দেখেন জাস্ট কত সুন্দর, নিচে কাজ এবং গলাতে কাজ। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও। এই যে এই কালেকশনটা দেখেন, এই যে দেখেন স্ক্রিনে যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর অর্ডার করবেন। যারা শপে আসবেন তারা মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন, না হইলে কিন্তু এই দামে পাবেন না আপনার এই কালেকশনগুলো। আমি আর রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ ফেসবুক পেজে ধামাকা আসতেছে আপনাদের জন্য।
মাল এক সাইড করে
এই যে দেখেন কত সুন্দর, নিচের লেজের কাজটা কতটা সুন্দর দেখেন, জাস্ট ওয়াও। এটাও কিন্তু পাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকাতে। আর এই যে দেখেন রন্না কত সুন্দর রন্না, রন্নার ভিতরে কিন্তু একদম কাজ করা, কত সুন্দর বোরিং কাজ করা আছে। আর এই যে দেখেন সিকোয়েন্স কাজ করা আছে পুরো বডিতে। চাইলেই এগুলো আপনারা শূন্য সুন্নতি জামা বানাইতে পারবেন। দেখেন কত সুন্দর। আর রন্না জাস্ট দেখেন ওয়াও। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আমাদের প্রোডাক্ট যায়, কোনো সমস্যা নাই। আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠাবেন আর অর্ডার কনফার্ম করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এই যে দেখেন বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কত সুন্দর নিচের কাজটা দিছে। এই যে রন্নাগুলো দেখেন ফুল পাঁচ হাত নামাজি রন্না, এই পাশে দিয়ে দিলাম। দেখেন জাস্ট দেখেন কালার গুলো দেখেন, কম্বিনেশনটা দেখেন, কাজগুলো দেখেন কত সুন্দর। কার লাগবে কোনটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন। মামা বাগিনা থেকে আগুন লাগাই দিছি, আগুন আগুন আগুন, শুধুই আগুন। দেখেন কত বড় রন্না।
এই যে দেখেন এই কালেকশনটা কতটা সুন্দর, জাস্ট গলার সামনে কত সুন্দর কাজ করা দেখছেন, পুরা বডি কাজ করা, নিচে কাজ করা, একদম কত সুন্দর। ব্যাক পার্ট, আহারে দেখলেই মনে হয় যে নিয়ে নি, আমি নিজেই নিয়ে নি দেখেন, কিন্তু আফসোস আমরা নিয়ে ব্যবহার করতে পারবো না এগুলা। এই যে দেখেন কত সুন্দর ওড়না, এই যে দেখেন কত সুন্দর কালেকশন দেখছেন, নিচে কাজ করা কত সুন্দর, গলাতে কাজ করা, ব্যাক পার্টটা কত সুন্দর দেখেন। একদমই পাইকারি দাম থাকতেছে কিন্তু এগুলো, দশ পিস নিলে কিন্তু একদম হোম ডেলিভারি, পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠাইতে হবে সেক্ষেত্রে। যে এই কাপড়টা জাস্ট দেখেন, কালারটা একবার দেখেন কত সুন্দর, গলাতে কত সুন্দর কাজ করা আছে, আর প্রিন্টে দেখেন আমি একদম আপনাদের সামনে নিয়ে আসলাম। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, ইউনিক প্রিন্ট, ইউনিক কম্বিনেশন, কত সুন্দর। আশা করি এরকম ড্রেস কেউ কখনো এই দামে দেয় নাই, মা ভাগিনাই প্রথম। দেখেন কত সুন্দর, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু হাতার কাপড় এক্সট্রা আছে, আর এগুলো থাকতেছে একদমই হোলসেল রেটে। বলিউডের মাল ধরে দেখে দাও। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাস্টে কিন্তু আরো আকর্ষণীয় কালেকশন থাকতে পারে, এতটুকু আপনাদের সুবিধার্থ বলে দিলাম আমি, যারা এত দূর দেখছেন। এই দেখেন কত সুন্দর, দেখছেন প্রিন্টটা কত সুন্দর, গলাতে কত সুন্দর কাজ করা আছে, আর ওনার ভিতরে কিন্তু পুরোটাই সিকোয়েন্স কাজ করা, অল বডি সিকোয়েন্স কাজ। দেখেন মানে কাজটা খালি লাইটে কিরকম করতেছে দেখেন, একটু দেখেন এদিকে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর কাজ। জাস্ট লাইটের দিকে কাজের নিচে দেখেন তাহলে বুঝতে পারবেন কত সুন্দর কাজ করে। এই যে দেখেন রন্না, এগুলো সব কালেকশনে কিন্তু পাচ্ছেন সেম প্রাইস রেঞ্জে সাতশো বিশ টাকা, একদমই পাইকারি দাম। দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও। এই যে দেখেন রন্নাটা আমি অর্ধেক করে ফালাই দিলাম, কত সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যে কালেকশনটা দেখেন কত সুন্দর, পুরোটা সুতার কাজের।
ফটাফট দেখাও।
এই যে দেখেন ভাই, একটু উপরে করো ক্যামেরাটা, দেখেন পুরোটা পুরো প্রিন্টটা জাস্ট দেখেন কত সুন্দর। আর রন্নাটা কিন্তু ফুল পাঁচ হাত, এই যে রন্নার কোনো কম বেশি নাই, আড়াই হাত দেয় ফুল পাঁচ হাত, নামাজি রন্না হতেই হবে। এই কালেকশন গুলো এবার দেখেন কত সুন্দর কালেকশন, পুরো বডিটা দেখেন, নিচে কত সুন্দর কাজ করা আছে, লেজে হাতায় লেজ আছে দুই পাশেই, গলাতেও কিন্তু কাজ করা আছে। এগুলোও কিন্তু পাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকাতে। আর রন্নাটা জাস্ট দেখেন কত সুন্দর, এই যে ফুল পাঁচ হাত। এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, জাস্ট দেখেন কত সুন্দর, নিচে কাজ করে, গলা পুরোটা লেজ করা আছে। আর মনে করেন একদম সালোয়ারটাও থাকতেছে কিন্তু প্রিন্টের। এটা এই যে সালোয়ারটা দিয়ে দিলাম সামনে, এটা সালোয়ার প্রিন্টের। আর এই যে দেখেন রন্নাটা জাস্ট দেখেন কত সুন্দর, ঠিক আছে, ফুল পাঁচ হাত। এইটাও থাকতেছে সাতশো বিশ টাকাতে।
এই যে দেখেন কত সুন্দর নিচে কাজ করা, গলাতে কাজ করা। এই কালেকশন গুলো কিন্তু পাচ্ছেন একদম হোলসেল রেটে এই প্রাইস রেঞ্জে। যারই লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, দশ পিস প্রোডাক্ট নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, কারচুপি কালেকশনে কিন্তু আরেকটা কালেকশন চলে আসছে, মোস্ট ডিমান্ডেবল ভাইরাল কালেকশন। দেখেন নিচে কত সুন্দর কাজ করা, পুরো ফুল বডিতে কত সুন্দর কারি আরি কাজ করা, কারচুপিতে কাজ করে দিছে একদম ভরপুর। এই যে রন্নাটা দেখেন ফুল পাঁচ হাত কত সুন্দর। যারই লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর ইমোতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখ নতুন, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন আরো কালেকশন ভিডিও এরকম পাইতে পারেন আপনারা। আর যারা ফেসবুক পেজটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। দেখেন পারলে একজনকে একটা রিলস শেয়ার করে দিবেন, যাতে আরেকজন কাপড় নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে, মানুষের হাতে প্রতারিত না হয়। এটাই কিন্তু লাস্ট কালেকশন আজকে। দেখেন নিচের কাজটা কতটা সুন্দর, ভাই একটু ক্লোজ থেকে দেখাই দাও তো, কত সুন্দর, জাস্ট দেখেন কত সুন্দর ঝলকানি দিচ্ছে। আর ওড়নাটা দেখেন, এটাই কিন্তু আজকে লাস্ট কালেকশন। দেখেন জাস্ট ওয়াও। এছাড়াও আমাদের শপে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। দেখেন জাস্ট দেখেন কত কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।